মানে এতে নওশাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি। মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে।
এবং নিজেকে পীরজাদা বলে দাবি করেন। আমি জানি না উনি কতটা পীর বা কতটা কি, ওনাকে মানুষ কতটা পীর বলে সম্বোধন করেন, কিন্তু ওনারা পীরের তকমাটা পেছনে নিয়ে কিছু কিছু, যেমন ত্বহা সিদ্দিকী, এদিকে আপনার কাসেম সিদ্দিকী, আরো অনেকে সিদ্দিকী পদবী আছেন যারা পীরের তকমাটাকে পেছনে সেটা নিয়ে মানুষকে, মুসলমানদেরকে বিভ্রান্ত করেন, বিচলিত করেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কেলেঙ্কারি করেন, টাকা উপার্জন করার একটা কৌশল আমি জানতে পারলাম। তাহলে সেই কাসেম সিদ্দিকীকে কি মারা গেলে তাকে কি কালীঘাটের মন্দিরে পাঠিয়ে দেওয়া হবে, নাকি কেওড়াতলার মহাশ্মশানে পুড়িয়ে দেওয়া হবে, নাকি ফুরফুরার মাটিতে কবর দেওয়া হবে? এই প্রশ্নটা আজিজুল্লাহ, আমি বললাম যে ওকে পীরজাদা বলে আমি মনে করি না, ও তৃণমূলের একজন দালাল, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পাচাটা দালাল কাসেম সিদ্দিকী।
আপনি একজন পীরজাদাকে কেওড়াতলায় পাঠাবেন বলছেন? সবে নতুন ঢুকলো, দালালি করার সুযোগটা পেয়েছে।
ওকে সবে নতুন ঢুকেছে তো, দালালি আগে থেকেই করেছে। উনি হচ্ছেন পদের ক্ষমতা লোভী, পদ পাচ্ছিলেন না বলে, ক্ষমতা পাচ্ছিলেন না বলে ওই সমস্ত কথা বলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন 2011 সালের পরে তোহা সিদ্দিকীকে সামনে পেছনে নিয়ে ঘুরে বেরিয়ে মুসলমান ভোটগুলোকে কবজা করেছিলেন, এখন আবার কাসেম সিদ্দিকীকে কবজা করার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস মনে করছেন যে ওই কাসেম সিদ্দিকী বা ত্বহা সিদ্দিকী ওই দুটো মুখই হচ্ছে মুসলমান ভোট পেয়ে যাবেন। অতটা কিন্তু সোজা না। বাংলার মুসলমানরা কোনো পীরকে দেখে ভোট দেবে না, কোনো পীর জাদাকে দেখে ভোট দেবে না। বাংলার মুসলমানরা ভোট দিবে খাদ্য, বস্ত্র, বাসস্থান, কাজ, সম্মান, মান এইসব নিয়ে বেঁচে থাকতে পারছে কিনা।
আপনি বলতে চাচ্ছেন যে তোয়া মধু খাওয়া হয়ে গেছে।
আজকে মুসলমানদের কাজ নেই। পশ্চিমবঙ্গের মাটিতে মুসলমানরা পরিযায়ী শ্রমিক হিসেবে মহারাষ্ট্রে, গুজরাটে, অন্ধ্রপ্রদেশে কাজে যাচ্ছে, তেলেঙ্গানাতে কাজে যাচ্ছে, মধ্যপ্রদেশে কাজে যাচ্ছে, সেখানে গিয়ে প্রাণ হারাচ্ছে। আর এখানে পীরজাদাদেরকে নিয়ে, কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকীকে নিয়ে ভোট অর্জনের চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। অতটা সোজা না। ওই কাসেম সিদ্দিকীর ভোটটা হয়তো তৃণমূল পাবে, তোহা সিদ্দিকীর ভোটটা হয়তো তৃণমূল পাবে, কিন্তু বাংলার যে কোটি কোটি মুসলমান আছে কারোর কিন্তু ভোট পাবে না। তার কারণ বাংলার মুসলমানরা ত্বহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকীকে দেখে কিন্তু ভোট দেবে না। তারা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, তাদের নিজেদের অভিজ্ঞতা থেকে শুরু করে তারা ভোট দেবেন। এখানে একটা প্রশ্ন আমার, ত্বহা সিদ্দিকী হোক, কাসেম সিদ্দিকী হোক, যেই কাসেম সিদ্দিকী বলেছিল তৃণমূলের মুসলমান কর্মীরা যদি মারা যান তাহলে জানাজা পড়া যাবে না, আমি বলছি আজিজুল্লাহ, তোমরা তোমাদের চ্যানেলের বুমটা নিয়ে কাসেম সিদ্দিকীর কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশ্ন করো, বুক চিতিয়ে মাথা উঁচু করে প্রশ্ন করো যে কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট শেখ বাবুলাল উনি বলেছেন যে আপনি কাসেম সিদ্দিকী, আপনি মারা গেলে আপনাকে কি কেওড়াতলা মহাশ্মশানে পুড়িয়ে দেওয়া হবে, নাকি ফুরফুরার মাটিতে কবর দেওয়া হবে, নাকি নবান্নে দেহে পাঠিয়ে দেওয়া হবে, নাকি আপনার মরদেহটা কালীঘাটের শ্মশানে পাঠিয়ে দেওয়া হবে, কালীঘাটের মন্দিরে পাঠিয়ে দেওয়া হবে? তোমরা প্রশ্ন করো। আবার শুনলাম কাসেম সিদ্দিকী নাকি ফুরফুরাতে মুসাফিরখানা খুলেছে।
এই কাসেম সিদ্দিকী কি আরো কয়েকটা সিদ্দিকী আছে, একদম জালি 420 থার্ড ক্লাস ফোর্থ ক্লাস একজন মানুষ, যারা পীরেদের পীরজাদাদের মানে ভাবমূর্তিকে কাজে লাগিয়ে বড় পীর সাহেব আপনার ফুরফুরা শরীফের যিনি হুজুর কেবলা ছিলেন, পীর সাহেব যিনি ছিলেন, দাদা হুজুর কেবলা তাকে সম্বোধন করা হয়, তার ভাবমূর্তিকে কাজে লাগিয়ে, ফুরফুরার পবিত্র ভাবমূর্তিকে কাজে লাগিয়ে পেছনে একটা পীরজাদার তকমা সেটে দিয়ে যত রকম নাম্বারের 2 নাম্বারই কাজ, 3 নাম্বারই কাজ, 4 নাম্বারই কাজ, যত রকমের বেআইনি অসাংবিধানিক কাজ এই পীরজাদার তকমা দিয়ে কাসেম সিদ্দিকীদের মতো লোকগুলো করে বেড়াচ্ছেন। আবার মোসাফিরখানা খুলেছে। এই মোসাফিরখানায় খবর নিয়ে দেখলাম, যেখানে মোসাফিরখানায় খবর নিয়ে দেখলাম 700, 800, 1000, 2000 টাকা করে রুম ভাড়া দেওয়া হচ্ছে, আর ডিম ভাত দেওয়া হচ্ছে 70 টাকা 80 টাকা করে ডিম ভাতের দাম।
না না, মোসাফির খানা সরকারিভাবে খোলা হয়েছে।
ওই ডিম ভাতটা বেশ তৃণমূলের সঙ্গে ভালো যুক্ত আছে, তৃণমূলের ডিএনএতে ডিম ভাত আছে। 5 টাকার কোথাও আবার ডিম ভাত দিচ্ছে, পাতি রান্না করে খারাপ খাবারগুলোকে মা ক্যান্টিন দেয়া হচ্ছে, সেই খাবার খেয়ে একাধিক মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, সেই খাবারের গুণগত মান খারাপ। আবার তৃণমূলের সামনে 21শে জুলাই আসছে, এটা জুন মাস তো, 21শে জুলাইতেও ডিম ভাত দেওয়া হয়। আবার ওখানে কাসেম সিদ্দিকী তৃণমূলের মুখপাত্র, সেও আবার ডিম ভাতের আসর খুলেছে মোসাফিরখানা। ওই ডিম ভাতের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের কাসেম সিদ্দিকীদের এদের খুব ভালো সম্পর্ক আছে। যেখানে তৃণমূল সেখানেই ডিম ভাত, যেখানে তৃণমূল সেখানেই কেলেঙ্কারি। মোসাফিরখানা খুলেছে টাকা উপার্জন করার জন্য।
না, মুসাফির খানাটা মোটামুটি মুসাফির খানাটা সরকারিভাবে ছিল, বন্ধ ছিল। সেই জায়গাটা কাসেম সিদ্দিকী তিনি দায়িত্ব পাওয়ার পরে সেটাকে
আব্বাস সিদ্দিকী আর আপনার Naushad Siddiqui নলেজ সিটি খোলার চেষ্টা করছেন, কাজ পুরোদমে চলছে, যতটা খবর পেয়েছি। একটা নলেজ সিটি, যে মেধার একটা হাব তৈরি করা হচ্ছিল, যেখানে হাসপাতাল থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থাকবে, সেবা কেন্দ্র থাকবে, গবেষণা কেন্দ্র থাকবে, সমস্ত কিছু থাকবে। নলেজ সিটি, তার জন্য কাজ চলছে। সেই নলেজ সিটি হলে বাংলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বাংলার আপামর সাধারণ মানুষ সেখানে পরিচয় পাবে। গরিব ঘরের মুসলমান ছেলেরা, হিন্দু ছেলেরা সেখানে পড়াশোনা করবে, হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা পাবে। আর এখানে মুসাফিরখানা খুলেছে, কোনো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা করে আদায় করছে, সে তার পরিপ্রেক্ষিতে দিচ্ছে। আসলে টাকা উপার্জনের কৌশল এগুলো, আর তাছাড়া কিছুই নয়। টাকা উপার্জনের কৌশল। তৃণমূল কংগ্রেস মানেই টাকার গল্প, তৃণমূল কংগ্রেস মানেই কেলেঙ্কারি, তৃণমূল কংগ্রেস মানেই টাকা আনো ফেলো করি মাখো তেল। তৃণমূল সেই কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তারই একই কৌশল। এই টাকা ঘুরপথে কালীঘাটাতেও পাঠাবে, নবান্নতেও পাঠাবে, তৃণমূল কংগ্রেসের উপর মহলেও পাঠাবে। আসলে একটা কথা বলি, বলেই শেষ করব। এই যে যারা পীরজাদার নাম নিয়ে ফুরফুরা শরীফের ভাবমূর্তিকে নষ্ট করছে, কালিমালিপ্ত করছেন, কাসেম সিদ্দিকীর মতো মানুষ 11 সালের আগে থেকে শুরু করে কয়েক বছর আগে পর্যন্ত Taha Siddiqui ছিল, এখন তোহা সিদ্দিকীকে ল্যাং মেরে সরিয়ে দিয়ে কাসেম সিদ্দিকীকে সামনে আনার চেষ্টা করছেন। আবার কেউ কেউ বলে নাকি ভাঙড়ে কাসেম সিদ্দিকী প্রার্থী হবে। Welcome, Welcome. ভাঙড়ের মানুষের মেজাজ এখনো তৃণমূল কংগ্রেস দেখেনি, কাসেম সিদ্দিকী দেখেনি। ভাঙড়ের মানুষের মেজাজ আমরা দেখেছি। আমাদের সংযুক্ত মোর্চার প্রার্থী যখন ছিলেন Naushad Siddiqui, আমরা বামপন্থী বামকর্মী হিসেবে সেখানে প্রচারে গিয়েছিলাম এবং আমি নিজে আইনজীবী হিসেবে আমার কাজ ওকালতির সূত্রে ভাঙড় থানায় একাধিকবার গিয়েছিলাম, আমার মক্কেলদের স্বার্থে গিয়েছিলাম অনেকদিন আগে। তখন ভাঙড়ের মানুষের যে মেজাজ, যে স্বতঃস্ফূর্ততা, যা উৎফুল্লতা দেখেছিলাম, সেখানে তো একটাই নাম ভেসে বারবার ভেসে আছে, ভাঙড় মানেই ভাইজান, ভাঙড় মানেই Naushad Siddiqui, ভাঙড় মানেই আইএসএফ, ভাঙড় মানেই সংযুক্ত মোর্চা। আবার তৃণমূল স্বপ্ন দেখছে সেখানে নাকি কাসেম সিদ্দিকীকে দাঁড় করাবে, দাঁড় করাক। আমি কিন্তু আইএসএফ এর কর্মী নই, আমি কিন্তু আইএসএফ এর কেউ নই, আমি সিপিআইএম এর কর্মী, সিপিআইএম এর সমর্থক। কিন্তু যেটা দেখেছি সেটাকে তো অস্বীকার করতে পারবো না। ভাঙড়ে গিয়ে ওটাই দেখেছিলাম, ওই ভাঙড়ের মানুষের মেজাজ দেখেছিলাম আইএসএফ এর প্রতি, ভাইজানের প্রতি, তো নওশাদ সিদ্দিকীর প্রতি। সুতরাং কাসেম সিদ্দিকী যাবে ভোটে দাঁড়াবেন, দাঁড়াবেন, ভালো কথা, হেরে ভূত হয়ে আসবেন।
মহেশতলা। এবং গতকাল আমরা দেখলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন ওখানে গেলেন, সেই ধর্মের রাজনীতি বলুন বা যাই বলুন না কেন, উস্কানিমূলক হাইকোর্টের থেকে যথাযথ পারমিশন নিয়ে উনি গিয়েছিলেন, কিন্তু ওখানে দেখা গেলো যে মূল মন্দির প্রাঙ্গণ যেখানে হিন্দু মহিলারা ওখানে ঢুকতে দিলেন না, তাদের বিক্ষোভ দেখালেন। কি বলবেন এই ব্যাপারে?
মহেশতলার যে ঘটনাটা পরিকল্পিত ঘটনা, যে করেছেন মেন হোতা, তার আমরা ছবি দেখলাম কি অনেক ছবি আপনারা বা দেখিয়েছেন বা সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে, ডিজিটাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি, সে শাসক ঘনিষ্ঠ একদম, সে ওখানে করছে। ব্যাপারটা হচ্ছে আমার জানার মধ্যে ভুল থাকতে পারে, হিন্দু ধর্মের তুলসীতলা বাড়ির উত্তর দক্ষিণ কোণে হয়, সরি আমরা পূর্ব দক্ষিণ কোণে হয়, পূর্ব উত্তর কোণে, আমি এটা আমার ঠিক আসছে না, তো এটা হয় স্বাভাবিকভাবে। আমরা যত তুলসী তলা দেখেছি বাড়ির সাথে অ্যাটাচমেন্ট হয়, বাড়ির ছাদে হয়, কিন্তু হঠাৎ করে রাস্তার উপরে হলো কেন? এখানে পরিকল্পিতভাবে একটা দাঙ্গা বা একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে। মহেশতলার মানুষ যথেষ্ট সম্প্রীতিতে বিশ্বাসী, ঐক্যে বিশ্বাসী, কিন্তু সেখানে কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য দুটো জনগোষ্ঠীকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা এই ভুল আমাদেরকে করলে হবে না।
আমি মহেশতলা
আমাদের এলাকার সমস্যা আমাদের কি বসে মিটিয়ে নিতে হবে। আর প্রশাসনের তো এখানে ব্যর্থতা 100 বার আমি বলবো। সকাল 10টা থেকে যখন দেখছি এখানে একটা এই সমস্যা তৈরি হচ্ছে, প্রশাসন তো সেখানে টেক আপ করা দরকার ছিল, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, দেখবেন আপনি কলকাতা বা শহরের আশপাশে আপনি আপনার বাড়ির ভেতরে প্লাস্টার করবেন, বাড়ির ভেতরে রিপেয়ার করবেন, আপনার কাছে প্রশাসনের লোক চলে যাবে। আর থানার অদূরে ঢিলছুড়া দূরত্বে যখন ওগুলো গাছ ছিল, প্রশাসন চুপ করে বসছিল। 20 থেকে 25 বছর ধরে লোকটি ফল বিক্রি করতো ওখানে, ওখানে লোকটি ফল বিক্রি করতো। যখন দেখছে অন্য ওই ছাড়া অন্য খেয়ে ওখানে ঘোরাঘুরি করছে, স্বাভাবিকভাবে আমি দায়িত্ব নিয়ে বলছি, একদম ফুললি আমি কনফিডেন্স সাথে বলছি যে থানার সরাসরি বড়বাবু হোক বা থানাকে না টাকা দিয়ে অতদিনও ব্যবসা করার সুযোগ পেত না, তো নিয়মিত একটা টাকা থানাকে দিত। দেখছি ওর জায়গাতে অন্যজন বসে যখন এই ধরনের কিছু গাচ্ছে, তখনই তাকে আটকে দেওয়া দরকার ছিল। তুলসী তলা তো হয়তো শেষে একদম দিয়েছে, তার আগে তো গাতাগাতি করছিল। তো আমার অনুরোধ মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে যে যত ভোট আগিয়ে আসবে, রাজনৈতিক কারবারিরা এরকম করবে আর গরিব মানুষের কে বলির বাকরা বানাবে।
গরিব মানুষকে কুরবানি দেবে, কি হিন্দু কি মুসলমান। ক্ষতিগ্রস্ত আজকে কারা হয়েছে, কারা জেলে আছে, কারা অ্যারেস্ট হয়েছে, কে ফল বিক্রি করতে পারলো না, দেখুন সব কারা, সব গরিব প্রান্তিক শ্রেণীর মানুষ। আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ঘটনা ঘটে গেলে মাথা ঠান্ডা করে এটাকে ডিল করবেন। এটা নিয়ে ধর্মীয় উন্মাদনা কেউ ছড়াবে।